চলো, ভিডিওটি শুরু করার আগে তোমাদেরকে একটা খুবই সুন্দর তথ্য দেই। এই যে স্কুলটি দেখতে পাচ্ছ, এটি দার্জিলিংয়ের খুবই বিখ্যাত একটি স্কুল। আর এই স্কুলেই হিন্দি ছবি ইয়ারিয়ানের শুটিং হয়েছিল। চলো, এবার আমরা লেসনে ফিরি। দুটো স্ট্রাকচার নিয়ে কথা বলবো, যার প্রথমটি হলো কুকুরটিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। The dog is nowhere to be found. The dog is nowhere to be found. ঔষধটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। The medicine is nowhere to be found. ছেলেটিকে কোথাও দেখা যাচ্ছে না। The boy is nowhere to be seen. শিশুটিকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। The child the child is nowhere to be found. চলো, নেক্সট স্ট্রাকচারে যাই। তোমার এইভাবে খাবার নষ্ট করা ঠিক হয়নি বা হলো না। You were not supposed to waste food like that. তোমার এইভাবে কলটা কেটে দেওয়া ঠিক হলো না। You were not supposed to disconnect the call like that. তোমার এইভাবে মুখ ফিরিয়ে নেওয়াটা ঠিক হলো না। You were not supposed to turn your face away like that.